আল্লাহ পাক বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। To read, name your Lord Allah. আল্লাহর নামকে আপনি পড়ুন, আল্লাহর নামকে আপনি জানুন। আল্লাহর রসুলকে সম্বোধন করে মহান আল্লাহ পাক সমস্ত উম্মতিদেরকে একটা মেসেজ দিলেন, একটা পয়গাম দান করলেন যে শুনে রেখে দাও, তোমরা পড়ো, তোমরা জানো, তোমরা নলেজ গেইন করো। মনে রাখবেন, নামাজের কথা আগে আসে নাই, রোজার কথা আগে নাজিল হয় নাই, হজের কথা আগে নাজিল হয় নাই, যাকাতের কথা আগে নাজিল হয় নাই। আগে নাজিল হয়েছে এডুকেশনের কথা, জ্ঞানের কথা, শিক্ষার কথা, বিদ্যার কথা, ইলম অর্জন করার কথা। তার মানে ইসলাম এটাই চাই, ইসলাম প্রায়োরিটি দেয়, প্রাধান্য দেয় সর্বপ্রথমে জ্ঞান অর্জনের দিকে, এডুকেশনের দিকে। আমি মা বোন যারা এখন বক্তব্য শুনছেন, আমি করজোড়ে অনুরোধ করবো আপনাদেরকে, আপনারা হচ্ছেন your first university your son, আপনার বাচ্চার প্রথম বিশ্ববিদ্যালয় হলেন আপনি। আপনি হলেন আপনার সন্তানের প্রথম ইউনিভার্সিটি। তার কারণ হচ্ছে একটাই, আপনি যদি আপনার বাচ্চাকে শিক্ষা দেন, ওই শিক্ষাটা হবে তার মেরুদণ্ডকে মজবুত করবে, তার জ্ঞান অর্জন করাতে উৎসাহিত করবে। তাই আমাদেরকে জ্ঞান অর্জন করার দিক থেকে অবশ্যই আমাদের আগে বাড়তে হবে। কোরআনের মধ্যে আজকে দেখেন আমাদের বাচ্চারা ফিলোসফি নিয়ে ঘাটাঘাটি করে, অন্য ধর্মের মানুষেরা আপনাদেরকে বলে, "What do you know about physics?" তুমি কি ফিজিক্স সম্পর্কে জানো? আমাদের বাচ্চার জবাব হয়, "I am not able to answer your question." আমি তোমার প্রশ্নের জবাব দিতে পারবো না। অন্য ধর্মের, অন্য রিলিজনের বাচ্চা আপনাকে যখন প্রশ্ন করে, "What do you know about science?" তুমি সায়েন্স সম্পর্কে কি জানো? আমাদের বাড়ির বাচ্চাদের জবাব হয়, "I am not able to answer right now." আমি এখন জবাব দিতে পারবো না। তার কারণ আমাদের বাড়ির বাচ্চারা শিক্ষার দিক থেকে পিছিয়ে আছে, জ্ঞান অর্জন করার দিক থেকে পিছিয়ে আছে। মনে রাখবেন, অন্য রিলিজন, অন্য ধর্মের মানুষের প্রশ্নের জবাবে এক মুহূর্ত যাতে ভাবতে না হয়। যখন কেউ বলবে, "What do you know about physics?" এক বাক্যে উত্তর হবে, আলহামদুলিল্লাহ, I am able to answer always because my Code of life is Al Quranul Karim. কোরআনে কারীম হচ্ছে আমাদের কমপ্লিট কোড অফ লাইফ। যে কোরআনে ফিজিক্সের কথা আগে বলেছে, সায়েন্সের কথা আগে বলে দিয়েছে, কেমিস্ট্রির কথা আগে আল্লাহ কোরআনের মধ্যে বলেছে। আমি আপনাদেরকে দু একটি উদাহরণ দিই। কোরআনের একটি আয়াত জানেন? আল্লাহ বলেন, انظروا ইলাল সামাই কাইফা রুফিআত। কোরআনের আয়াত। আল্লাহ বলেন, হে আমার বান্দা সকল, তোমরা আসমানের দিকে তাকাও, আসমানটাকে আল্লাহ কিভাবে বিছিয়ে সাজিয়েছে, ঝুলিয়েছে, আসমান বিনা খুঁটি খাম্বায় কিভাবে।